দর্শক, আজ আমরা দেখাবো ভাসমান পেয়ারা বাগান, মাদ্রাজ ঝালকাঠি বাজার। দেখুন কত সুন্দর পেয়ারা বাগান থেকে তোলা সদ্য পেয়ারা, কত সুন্দর। এই পেয়ারাগুলো আজকে সকালে পেরে নিয়ে এসে এই পেয়ারাগুলো এখন ঝুড়ি দিয়ে ডাঙায় উঠাবে, তারপরে এই ডাঙা থেকে গাবলায় করে এই যে ঝুড়িতে রাখবে। তারপর দেখেন চারপাশ দিয়ে কলা পাতা দিয়ে মোড়ানো, যাতে পেয়ারাটা আঘাত না লাগে। প্লাস্টিকের ঝুড়িটাকে চারপাশ দিয়ে কলা পাতা মোচড়িয়ে পেয়ারাগুলো ঢুকানো হয়, যাতে পেয়ারায় কোনো আঘাত না লাগে। এই দেখেন নৌকায় নৌকায় পেয়ারা নিয়ে আসছে, কত সুন্দর নৌকা দিয়ে ডাঙায় উঠাইতেছে। এই যে কত সুন্দর পেয়ারা দেখেন, দেখতেই খেতে ইচ্ছে করবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য।